উত্তর 24 পরগনার সীমান্তে এক অবিশ্বাস্য অথচ করুণ চিত্র। ইছামতি নদী আজ নদী নয়, যেন কচুরিপানা সবুজ চাদরে ঢাকা। ভগ্নদশা কাঠের ব্রিজ পার হওয়া দুঃসাধ্য। তাই শয়ে শয়ে গ্রামবাসী প্রতিদিন পেরিয়ে যাচ্ছেন কচুরিপানার সাঁকো বেয়ে। এই নদীর বুকেই জন্মানো ঘাস গবাদি পশুর খাদ্য, আর বর্ষার জল দাঁড়িয়ে ডুবিয়ে দেয় ফসল ও মাছের ঘের। বছরের পর বছর সেতু নির্মাণের দাবি তুলেও প্রশাসনের কোনো সাড়া নেই। তাই জীবনের ঝুঁকি নিয়েই চলছে সীমান্তবাসীর পথ চলা।
নদী ঘাসে বন্ধ হয়ে গেছে।
শুধু কি ঘাস নাকি অনেকে ঘাস কাটছে দেখছি?
ঘাস কেটে গরু খাওয়াচ্ছে।
তো কতটা মানে উঁচু হয়ে যাচ্ছে?
10 ফুট পানির নিচে আছে ঘাস দেওয়ার কচুর দিয়ে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের নদীর যে ঘাস ময়লা আছে এগুলো পরিষ্কার হোক, নাহলে কোটি কোটি মানুষের জীবনহানি ঘটে যাচ্ছে, কোটি কোটি বিঘে সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এই মুহূর্তে আমাদের এটা পরিষ্কার হয়, এটাই আমরা চাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর মণ্ডল।
বাড়ি?
ভেগুটিয়া।
ছিলেন, এটা নদী তো?
হ্যাঁ, নদী কচুরির উপরে ট্রেন লাইন করা যাবে, কোনো পানি সংস্কার নেই। কচুরিতে ঘাস চার গুণ উঁচু আমাদের ছাড়া।
তো আপনারা কি এর উপর দিয়ে হাঁটাচলা করেন?
হ্যাঁ, ঘাস কেটে বেড়াচ্ছি।
কোনো অসুবিধা হয় না? না এই প্রত্যেক দিন করেন?
না। প্রত্যেক দিন 20-22 জন ঘাস কাটে এর উপরে।
তো আপনারা কি চাইছেন কি?
পরিষ্কার।
বলো।
আমরা এই পরিষ্কার চাই, না এই ব্রিজটা ভেঙে যাবে, দুই পারে মানুষের চলাফেরা অসুবিধা হয়ে যাবে।
আপনার নাম কি?
মনসুর গাজী।
বাড়ি কোথায়?
ভেগুটিয়া।